ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি একজন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী হয়ে থাকেন তাহলে সবার আগে আপডেট পেতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বৃদ্ধি সহ শিক্ষা জাতীয়করণের দাবিতে আন্দোলনরত এমপিওভুক্ত শিক্ষকদের অনির্দিষ্টকালের কর্মবিরতি তৃতীয় দিনে শাহবাগ অবরোধ করল শিক্ষকরা। আজ বুধবার পনেরো অক্টোবর দুপুর দুইটার কিছু আগে শাহবাগে জাতীয় গ্রন্থাগারের আগেই ব্যারিকেড দিয়ে তাদের আটকে দেয় পুলিশ। এ সময় ব্যারিকেডের সামনেই অবস্থান নিয়ে স্লোগান দিতে থাকেন শিক্ষকরা। পরে শিক্ষকরা ব্যারিকেড ভেঙে শাহবাগ মোড়ে অবস্থান নেন। এদিকে আজ বুধবারের মধ্যেই বেসরকারি শিক্ষকদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন জারি হবে কিনা এ বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে the daily campus, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রতিবেদনটি প্রকাশ হয়েছে পনেরো অক্টোবর দুই হাজার পঁচিশ দুপুর দুইটা চোদ্দ মিনিটে। চলুন দেখে নেওয়া যাক প্রতিবেদনে কি বলা হয়েছে। এখানে বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের শতাংশ হারে বাড়ি ভাড়া বৃদ্ধির প্রজ্ঞাপন আজ বুধবারের মধ্যে জারি করার দাবি জানিয়েছেন। তবে আজ এ প্রজ্ঞাপন জারি হবে কিনা তা এখনও নিশ্চিত করতে পারেনি শিক্ষা এবং অর্থ মন্ত্রণালয়। বুধবার পনেরো অক্টোবর দুপুর দেড়টা পর্যন্ত দুই মন্ত্রণালয়ের শীর্ষ দুই কর্মকর্তার সাথে কথা বলে জানা গেছে, শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া শতাংশ হারেই বৃদ্ধি করা হবে, তবে প্রজ্ঞাপন কবে হবে সেটি নিশ্চিত করতে পারেনি সূত্র দুটি। শিক্ষকদের একটি সূত্র বলছে, শিক্ষা মন্ত্রণালয়ের কয়েকজন কর্মকর্তা আন্দোলনরত শিক্ষক নেতাদের সঙ্গে যোগাযোগ করছেন। তারা আপাতত বাড়ি ভাড়া পাঁচ শতাংশ বৃদ্ধি করে প্রজ্ঞাপন জারির কথা জানিয়েছেন। আগামী জুলাই মাসে এটি দশ শতাংশে উন্নীত করা হবে বলে জানিয়েছেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের এক যুগ্ম আহ্বায়ক the daily ক্যাম্পাসকে বলেন, মঙ্গলবার রাতে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের একজন উপসচিব কল করেছিলেন। তিনি পাঁচ শতাংশ বৃদ্ধির পরিপত্র জারির কথা বলেছেন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং উৎসব ভাতা বৃদ্ধির দাবিতে গত বারো অক্টোবর জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নেন শিক্ষক কর্মচারীরা। কর্মসূচি এক পর্যায়ে অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনায় বসেন তারা। তবে আলোচনা ফলপ্রসূ না হওয়ায় আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন শিক্ষক নেতারা।